কিভাবে সংসার সামলেও ব্যবসা প্রতিষ্ঠান এগিয়ে নিয়ে যাওয়া যায় উদাহরণ হয়ে উঠেছেন এই মহিলা। শারদ সম্মান প্রদানের এক অন্যরকম স্বর্ণালী সন্ধ্যা। ইতু দত্ত লিখে এনেছিলেন স্বরচিত কবিতা। সেই কবিতা শুনে গোটা হলঘর হাততালিতে ভরে উঠল। আবার শ্রীরামকৃষ্ণ বেদান্ত আশ্রমের সহ সম্পাদক স্বামী রাঘবানন্দ মহারাজ সেখানে জানালেন কিভাবে একজন মহিলা স্বামী সংসার ধর্ম সবকিছু সম্পন্ন করে একটি বস্ত্র প্রতিষ্ঠানকে দাঁড় করিয়ে তুলছেন। সেই মহিলা লাভলী দেবের লড়াই সত্যি আজ অনুকরণ করবার মতো বিষয় হয়ে উঠছে। অনুষ্ঠানের সঞ্চালক দেবাশিস ভট্টাচার্য তাঁর সুন্দর সঞ্চালনার মধ্যে জানিয়ে দিলেন, আমরা আজ সর্বত্র শাশুড়ি বৌমার বিরোধ শুনতে শুনতে বিরক্ত, কিন্তু এমন পরিবর্তনও রয়েছে যেখানে শাশুড়ি বৌমাকে ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করানোর জন্য সব সময় প্রেরণা দিচ্ছেন, আবার বৌমা শাশুড়ির সেবা করছেন আন্তরিকতার সঙ্গে। সব মিলিয়ে শনিবার এক সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় স্বর্ণালী বুটিকের এক অন্যরকম অনুষ্ঠানে বহু মানুষ এক সুন্দর ভালোবাসা বন্ধনে শক্তভাবেই জড়ালেন। আসলে লেকটাউনের স্বর্ণালী বুটিক শনিবার বিকেলে এসএফ রোডের একটি হোটেলে শারদ সম্মান প্রদান অনুষ্ঠানের আয়োজন করে। এবারে শারদ উৎসবের দিনগুলোতে যারা স্বর্ণালী বুটিকের বস্ত্র কিনে নিজেকে সুন্দরভাবে সাজিয়ে প্রতিমা দর্শনে বেরিয়েছিলেন, তাদের মধ্যে থেকে দর্শকদের বিচারে 10 জনকে পুরস্কৃত করা হয়। প্রথম স্থান অধিকার করেন অধ্যাপিকা ডক্টর সংযুক্তা রাউত, দ্বিতীয় স্থান শিখা মল্লিক, তৃতীয় দীপিকা দাস। এর বাইরে পুরস্কৃতের তালিকায় ছিলেন ম্যানিলা বিশ্বাস ঘোষ, অঙ্কিতা দাস, দীপা মুখার্জি, বীণা বরাইক, শাহিদা খাতুন, অনিন্দিতা দাস, পায়েল নাগ। ইতু দত্তের সঙ্গে সঙ্গে লাভলী দেবকে নিয়ে লেখা মিতা ভৌমিকের স্বরচিত কবিতা সকলের নজর কাড়ে। অনুষ্ঠানে লাভলী দেবের শাশুড়ি মিতা দেব ছাড়াও স্বামী আশিস দেব, কাকা অলোক কর, কাকি শাশুড়ি রীতা দেব, ননদ মৌসুমী ভৌমিক চৌধুরী সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। ক্ষুদ্র একটি বস্ত্র প্রতিষ্ঠানকে কিভাবে দিনকে দিন এগিয়ে নিয়ে যাওয়া যায়, কিভাবে সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে শক্ত ভিত তৈরি করতে হয়, তার এক উদাহরণ হলেন এই লাভলী দেব। শিলিগুড়ি শক্তিগড়ে তার বাড়ি। প্রচুর লড়াই সংগ্রামের পর আজ স্বর্ণালী বুটিক চারদিকে সুনাম অর্জন করেছে। যেসব মেয়ে ব্যবসা করে স্বনির্ভর হতে চায় তাদের কাছেও উদাহরণ হয়ে উঠেছেন লাভলী দেবী। তার দোকানে শাড়ি, চুড়িদার, কুর্তি সবেতেই সৃজনশীল হস্তশিল্পের ছাপও প্রতিফলিত হচ্ছে। ফলে শনিবারের স্বর্ণালী সন্ধ্যায় স্বর্ণালী বুটিকের শারদ সম্মান অনুষ্ঠানে সবাই সেই প্রতিষ্ঠানের সঙ্গে আবারও নতুন করে মধুর ব্যবহারের বন্ধনে জড়ালেন। নূপুর নন্দী সহ আরও অনেকের বক্তব্যে বারবার সে কথাই ফুটে উঠল। স্বর্ণালী বুটিকের কর্ণধার লাভলী দেবও তার বক্তব্যে আগামী দিনেও এভাবেই সকলের সহযোগিতা চাইলেন।
ॐ पूर्णमदः।
ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। হে ঈশ্বরের সন্তানবৃন্দ, আমরা এই সমাজে প্রত্যেকেই ভগবানের সন্তান, সেটা আমাদের প্রত্যেকের ধারণা হতে হবে। এবং সর্বাবস্থায় এই যে চলার পথটি, যে চলার পথে ভালো মন্দ, সুখ দুঃখ, জয় পরাজয়, প্রত্যেকটা কিছুই কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে থাকে। কখনো কিন্তু আমরা এটা থেকে নিস্তার নেই, কিন্তু ভেঙে পড়লে হবে না। জীবন যাত্রা কিন্তু সহজ নয়, আমরা সহজ মনে করে ফেলি, কিন্তু কঠিন কঠিন সময়ের মধ্য দিয়েও কিন্তু আমাদের জীবনযাত্রা পার হতে হয়। যদি আজ এই স্বর্ণালী বুটিক আমরা লাভলিকে দেখি, লাভলির জীবনযাত্রা যখন আমরা দেখছি, কারণ এই ফ্যামিলির সাথে আজকের থেকে এই রামকৃষ্ণ বেদান্ত মঠ জড়িয়ে নয়। রামকৃষ্ণ বেদান্ত মঠ এবং বেদান্ত আশ্রম শিলিগুড়ি অনেক বছর ধরে ফ্যামিলির সাথে জড়িয়ে রয়েছে। আশ্রমের পাশে যেমন এরা থাকে এবং আশ্রমও চায় যে ঠাকুর মা স্বামীজির আশীর্বাদে এই ফ্যামিলিটি এই সমাজে ভালো থাকুক, সুস্থ থাকুক, সমাজের পাশে থাকুক। ঠিক লাভলি জীবনটি আমরা কিন্তু ঠিক তাইভাবেই দেখেছি। বিশেষ করে আমি যদি আলাদাভাবে বলি, মানে ওর সাথে আমার সম্পর্ক বাবা মেয়ের মতন। ও যখনই যখনই যে কোনো সমস্যায় পড়েছে, মেয়ে যেমন বাবার সাথে শেয়ার করে, ঠিক ও তাই। যে খারাপ দিনগুলো গেছিল, সেই দিনগুলোর মধ্যেও কিন্তু ও প্রত্যেকটি মুহূর্তে স্মরণ রেখেছিল। অর্থাৎ এই যে ওর যে জীবনযাত্রা, ওখান থেকে আমার বারবার মনে হয়েছিল যে মানুষ সমাজে ভেঙে পড়তে পারে না, যদি সেটাকে ঠিক করে ধরে রাখে ফ্যামিলিকে নিয়ে। কারণ এই সংসারটিকে ধরে রাখতে হবে, এই ব্যবসাটাকে কি করে আগিয়ে নিতে হবে, এই যে ধৈর্য ক্ষমতা, সহনশীলতা, আমার তখন ঠিক ঠিক মায়ের কথা মনে পড়তো। মা সারদাও দেখিয়েছেন এই সমাজে কি করে আমাদের ধৈর্যকে ধরে রাখতে হবে। মা নিজেই বলছেন যে যে সয় সে রয়, যে না সয় নাশ হয়ে যায়। এই কথাগুলো ঠিক আমি ওর জীবনটির মধ্যে দেখেছি।
যে এই জীবনযাত্রাটির মধ্যে প্রত্যেকটি মুহূর্তে এই যে নিজের যে বাড়ির প্রতিষ্ঠানটি, যে তার ব্যবসাটিকে থেকে ধরে রাখতে হবে, কারণ সংসারটিকে তাকে চালাতে হবে। একটা মা হিসাবে, একটা বউ হিসাবে, তার সম্পূর্ণ একজন স্ত্রী হিসাবে ও যেটা করণীয় সেটা এবং প্রত্যেকটি কর্তব্য কর্ম সেটা ওর মধ্যে কিন্তু আমার নজরে এসেছিল। আজ যেভাবে ওই আজ এখানে সবচেয়ে আমার ভালো লেগেছে যখন এরা কাস্টমার এরা যখন ওর প্রশংসা করছিল, সবচেয়ে আমার মনটা ভরে গেছে যে ওর ব্যবহারটি এদের কাছে কত ভালো লেগেছে কাস্টমারদের কাছে। অর্থাৎ সম্পর্কটা কি হওয়া উচিত। এরা যখন বাইক দিচ্ছিল শুনে শুনে আমি এখানে বসে চুপ করে শুনছিলাম যে সত্যি যে রিলেশনটা কাস্টমার এবং আমরা দোকানদার বলি, যেই অর্থেই বলি না কেন, কিন্তু তাদের সাথে একটা মধুর সম্পর্ক হতে হয়। তারা বলছেন বাবা যে ব্যবহারটি আমাদের আকর্ষণ করে, অর্থাৎ জীবনে কিন্তু প্রত্যেকে আমাদের ঠিক তাই। আমরা যারা সন্ন্যাস আশ্রমেই থাকি বা গৃহস্থ আশ্রমটির মধ্যেই থাকি না কেন, আমাদের প্রত্যেকের এই যে বড় সম্পদ, সেই সম্পদটি হচ্ছে আচার আচরণ, প্রেম, ভালোবাসা। নিজের ব্যবহারটা যদি আমরা সঠিক ঠিক রাখতে পারি, সমাজে প্রতিষ্ঠিত হওয়া যায়। লাভলি আমাদের শিখিয়েছে সমাজে প্রতিষ্ঠিত কি করে হতে হয়, অর্থাৎ তার আচারের দ্বারা, আচরণের দ্বারা, প্রেমের দ্বারা, ভালোবাসার দ্বারা, তার ব্যবহারের দ্বারা।
তিনি স্বর্ণালী বুটিক পরিবারের কর্ণধার লাভলি দেব মহাশয়া, যিনি তার মধুর ব্যবহার দিয়ে সবাইকে আপন করে নিয়েছেন।
আমার এখানে যত গুরুজন ব্যক্তিরা রয়েছে, আমার শাশুড়ি মা, কাকি শাশুড়ি, আমার হাজবেন্ড, আমার প্রচুর পারিবারিক পরিবারের সদস্যরা রয়েছেন এবং আমার স্বর্ণালী বুটিকের প্রচুর সদস্যরা রয়েছেন এখানে, আরও আসছে সবাই। সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। এই 2024-এর যে শারদ সম্মান প্রোগ্রামটা আবারও হচ্ছে, এটা তোমাদের ভালোবাসায় তোমরাই নিয়ে এসছো এই জায়গাতে। তা আমি চাই যাতে 2024 কেন, 2025, 2026 এইভাবেই জানি এগিয়ে যেতে পারে তোমাদের হাত ধরে স্বর্ণালী বুটিক। যেভাবে তোমরা ভালোবাসা দিচ্ছ সেইভাবেই জানি তোমাদের হাত ধরে, আর কিছু নয়, শুধু তোমরা সবার পাশে থাকো, সবার সাথে থেকে একটা সুন্দর সম্পর্ক তৈরি করো, এটাই বলবো। শুধু হিংসা নয়, মনের মধ্যে শুধু ভালোবাসা রেখে মানুষের মনে একটা জায়গা তৈরি করো। যেভাবে তোমরা স্বর্ণালী বুটিককে আঁকড়ে ধরে রয়েছো, সেইভাবেই আমি চাইবো যতদিন যাচ্ছে স্বর্ণালী বুটিকের পরিবার বাড়ছে। এর জন্য সকল বন্ধুদের কাছে, এত দিদিরা রয়েছে আমার, যে তাদের ভালোবাসা, আর যত বোনেরা রয়েছে আর বন্ধুরা, তাদের কথা না বললেই নয়। তাদের তাদের উৎসাহ, বিশেষ করে আমার সাথে তো রয়েছে আমার ফ্যামিলির সাপোর্ট, সেটা তো ওটা তো না বললেই নয়, সে আমার সাপোর্ট তো তাদের সবসময় রয়েছে, তাদের আশীর্বাদ রয়েছে, তাদের জন্যই এইভাবে এগোতে পারছি। তা আমার যত সদস্যরা রয়েছে ফ্যামিলি মেম্বার স্বর্ণালী বুটিকের, আর আমার মহারাজকে তো কি বলবো, সে তো আমার জন্য একদম মানে বলেই দিল তোমাদের কাছে, কিছু বলার নেই আর সেই জায়গায়। তার আশীর্বাদ, তার নাম স্মরণ করে, শ্রী মার্শার নাম স্মরণ করে, ঠাকুর মা স্বামীজি তার নাম স্মরণ করে, সাই বাবার নাম স্মরণ করে সবকিছুই হয়। দিন শুরু আমার আর শেষ হয় তার নাম শেষ করি। তা সকলে তোমরা এইভাবে প্রার্থনা করো যাতে স্বর্ণালী বুটিক আরো আরো মানুষের মনে জায়গা তৈরি করতে পারে, আরো বড় স্থান তৈরি করতে পারে, এটাই বলবো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
মিতা দেব, লাভলিদি শাশুড়ি মা। গতবার অনুষ্ঠান করতে যখন এসেছিলাম তার আগে উনি আমায় বলে দিয়েছিলেন, হ্যাঁ হ্যাঁ করে দিচ্ছি, বলেছিলেন যে আমার সাথে ওনার সম্পর্ক শাশুড়ি আর বৌমার নয়, কিন্তু সম্পর্কটা হলো মা আর মেয়ের। কি সুন্দর বলুন, আমি গতবারও বলেছিলাম আজকের দিনে যেখানে এত শাশুড়ি বউয়ের কাজিয়া, এখানে কিন্তু একটা দৃষ্টান্ত স্থাপন হলো। আর সেই মানুষটিকে পেয়েছি, আমার অত্যন্ত পছন্দের মানুষ। মাসিমার থেকে দু চার কথা শুনে নি। এই সোনাটাও কিন্তু একটা আমাদের কাছে শুধু নিছক সোনা নয়, এটা একটা আশীর্বাদ। মাসিমা, আপনার
ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ নিয়ে বলছি, লাভলি আরো মানে এগিয়ে যাক।
উপরে ধরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ঠাকুরমার আশীর্বাদ ছাড়া তো সম্ভব নয় সবকিছু। ওই ঠাকুরমার আশীর্বাদ নিয়ে লাভলি বড় হোক, এগিয়ে যাক, ওর বুটিক আরো অনেক বড় হোক। আর সবার শুভেচ্ছা তো আছে, আশীর্বাদ তো আছে, আপনারা তো আছেনই, এই আর কি।
মৌসুমী চৌধুরী মহাশয়াকে, মৌসুমী চৌধুরী,
ঠাকুর মা ও স্বামীজি প্রণাম নিয়ে আমি বলছি যে লাভলি ধীরে ধীরে আরো অনেক উন্নতি করুক আর সবার মাধ্যমে প্রচার হোক, ওর ব্যবসাটা আরো ভালো হোক, এইটুকুই আমি বলতে চাই।
আপনারা তো সবাই স্বর্ণালী বুটিককে সবাই চেনেন, জানেন, সবাই আসছেন ওর লাভলির দোকান থেকে জিনিসপত্র নিয়ে যাচ্ছেন। আশীর্বাদ করুন ও যাতে সুস্থ থাকে, ভালো থাকে, আপনাদেরকে ভালো মতন পছন্দ মতন জিনিস দিতে পারে। ঠাকুর মায়ের আশীর্বাদে ও বড় হোক, আরও এটাই আমরা চাই। আমরা তো সবসময় ওর পাশে আর সাথে আছি, আপনারা ওদের পাশে থাকুন। শ্রী শ্রী ঠাকুর মায়ের আশীর্বাদে ও যাতে আরও বড় হয়, আরও এগিয়ে যেতে পারে, এই আশীর্বাদই করি।
একটু স্বাদ বদল। আমাদের মধ্যে মাননীয়া ইতু দত্ত এসে উপস্থিত হয়েছেন, তিনি একটি কবিতা বলতে চান। আমরা একটু কবিতা শুনে নিই।
নমস্কার সবাইকে। স্বামীজির আশীর্বাদ নিয়ে আমি আমার ছোট্ট একটু কবিতা বলছি, ভুল ত্রুটি হলে আমাকে মাফ করে দেবেন। কবিতাটার নাম বেলুড়, লিখেছেন সুবোধ সরকার। আমি একটা কোনায় দাঁড়িয়ে দেখছিলাম দুটি ছেলে গেরুয়া বসন পরে মন্দিরের সিঁড়ি মুছছিল। এত মন দিয়ে আমি কাউকে সিঁড়ি মুছতে দেখিনি, এত ভালোবাসা দিয়ে আমি কাউকে ধুলো তুলতে দেখিনি। সিঁড়ি নয়, যেন জননীর ত্বক থেকে ধুলো তুলছিল। এভাবে কেউ সিঁড়ি থেকে ধুলো মুছতে পারে, এ আমি কোথাও দেখিনি। স্থিতপ্রজ্ঞ মহারাজকে জিজ্ঞাসা করলাম, এই ছেলে দুটিকে? মহারাজ মৃদু হেসে বললেন, একজন নিউক্লিয়ার ফিজিসিস্ট, একজন IBM এর 6 লাখ টাকার চাকরি ছেড়ে এখানে এসেছে, সিঁড়ি ধুতে এসেছে। যে সিঁড়ি দিয়ে মানুষ উপরে ওঠে তা যেন পরিষ্কার হয়। মহারাজ চলে গেছেন, সন্ধ্যা নেমে আসছে গঙ্গায়, আমার ভেতরেও নামছে সন্ধ্যা। সারা পৃথিবীতে এত সিঁড়ি, সিঁড়িতে সিঁড়িতে এত দাগ, এত ক্রোধ, এত অপমান। আরতি শুরুর আগে মনে হলো, যে সিঁড়ি মুছতে পারে না সে কোনোদিন মানুষের চোখের জল মুছতে পারে না। নমস্কার। স্বর্ণালী বুটিকে আমরা দু বোন গত 4 বছর আগে একদিন হাঁটতে হাঁটতে পৌঁছে গিয়েছিলাম। গিয়ে কিছু তার কালেকশন দেখলাম। দেখার পরে মনে হলো যে কালেকশনের থেকেও এর ভেতরে যে ভালোবাসার মানুষটা আছে সেটা বিশাল প্রয়োজন। স্বর্ণালী বুটিকের প্রত্যেকটা শাড়ি যে পছন্দসই এমন কোনো কথা আমি বলতে পারবো না, তবে কিছু শাড়ির মধ্যে কটা শাড়ি পছন্দ হবেই। স্বর্ণালী বুটিকের শাড়ির প্রত্যেকটা সুতোতে মনে হয় স্বর্ণালীর ভালোবাসা গাঁথা আছে।
স্বর্ণালীর সাথে আমার বহুদিনের পরিচয়। স্বর্ণালীর দোকানটি একদম আমার বাড়ির সামনে। এবার কৌতূহলবশতই প্রথমে যেতাম স্বর্ণালীর কাছে। তখন স্বর্ণালী কিছু কিছু শাড়ির সম্ভার নিয়ে মাত্র বসেছিল। তার জিনিস খুব কম নিতাম। স্বর্ণালী আমার বন্ধু হয়ে উঠলো ধীরে ধীরে। তা আজকে স্বর্ণালী অনেকদিনই বলেছে আমাকে নিয়ে একটা কবিতা লেখো, লেখা হয়নি কোনোদিনই। এখন আমি এখানে আসার পরে ও আমার কাছে দাবি করলো আমার জন্য একটা কবিতা লিখতে হবে। তা আমি এখনই ওর জন্য একটা লেখা লিখলাম, সেটাই আমি সবার কাছে শোনাচ্ছি। স্বর্ণালী, লাভলি তোমার জন্য।
তোমার তুলনা তুমি নিজেই। চাঁদের পাশে যদি রাখি তোমায়, তবে তুমি নিজেও আরেকটি চাঁদ হয়ে দীপ্তি ছড়াও। অফুরন্ত দিশাহীন এক পথে প্রথম পথ চলা শুরু তোমার। তোমার অসম্ভব মনের জোরে তুমি আজ বিজয়িনী। বারে বারে দেখেছি সমাজের বিবর্ণ রঙগুলোকে উপেক্ষা করে লক্ষ্য স্থির রেখে এগিয়ে গেছো তুমি তোমার দিশাহীন পথে, দিশার পথে। যারা তোমাকে সস্তা মনে করত তারাও দেখুক আজ তুমি হাসলে মুক্ত ঝরে, তুমি চাইলে নারীর অঙ্গ শৃঙ্গারে সাজে। এই যে আজ এক আলোর সভা, সেই সভাগৃহ ছেয়ে গেছে বহু নারীর উজ্জ্বল রঙের আভায়। সেই আভার উৎসও যে তোমারই সৃষ্টি। এমন করেই জীবনের পরতে পরতে তোমার স্বপ্নগুলো লালিত হোক ভালোবাসায়। হাজার গোধূলি ভরে উঠুক তোমার আলোক ঝর্ণায়।
ভালো থেকো স্বর্ণালী বিষণ্ণ সকালে, ভালো থেকো স্বর্ণালী মন ভাঙা বিকেলে, ভালো থাকা স্বর্ণালী সোনার অলস বেলায়, ভালো থেকো স্বর্ণালী গুটি গুটি পথ চলায়, ভালো থেকো স্বর্ণালী যত আসুক ঝড় বাধা, ভালো থেকো স্বর্ণালী সঙ্গে রয়েছে আমাদের আশা আর ভালোবাসা, আছে আশা আর ভালোবাসা। আমি তো আছি, কথা দিলাম, আমি তো আছি। বাহ।
আমার দিদি বোনেরা, স্বর্ণালী বুটিকের সবাই, আজকে সবাই যেখানে স্বর্ণালীর একটা বন্ধনে আবদ্ধ, আমিও সেখানে আপনাদের সঙ্গে একই বন্ধনে আবদ্ধ।
গত বছর অনুষ্ঠান করেছিল, আমি আসতে পারিনি। এই বছর দেখে খুবই ভালো লাগছে। সব ভাই বোনকে আমি আমার নিজের ছেলে মেয়ে হিসাবেই আমি দেখভাল করেছি এবং লাভলি আজকে এটাই প্রমাণ করে দিয়েছে যে সংসার করেও ব্যবসা করা যায় এবং ব্যবসা করে প্রত্যেকের সংসারে প্রত্যেকের মন মানে মনে আনন্দ দিয়ে সংসার করছে।
প্রথম ডক্টর সংযুক্তা রাউত। মহারাজের হাতের জিনিস আশীর্বাদ সম। যে বস্তুই আমরা তার কাছ থেকে পাই না কেন সেটা আমাদের কাছে আশীর্বাদের মতন। উত্তরীয় পরিয়ে দেওয়া হচ্ছে ডক্টর সংযুক্তা রাউতকে। তারপর একটি পুষ্পস্তবক।
মুহূর্তকে আরো সুন্দর করে তুলুন। প্রথম ডক্টর সংযুক্তা রাউত।
স্বর্ণালী দিকে ধন্যবাদ জানিয়ে ছোট করব না আমি, কারণ তার সাথে আমি প্রথমেই বলেছি তার সাথে আমার সম্পর্কটা একদম দিদি বোনের মতন। তো প্রথমত আমি বহু বছর আগে দিদির সাথে যুক্ত হয়েছি। প্রত্যেক বছর পুজোর সময় বা যে কোনো অনুষ্ঠানে আমি দিদির কাছে বারবার ছুটে ছুটে যাই। পেশাগতভাবে আমি একজন অধ্যাপিকা, তো কলেজের বিভিন্ন অনুষ্ঠান, ঘরের বিভিন্ন অনুষ্ঠান, যে দিদি আমার এই ধরনের অনুষ্ঠান আছে, তুমি আমাকে একটা সাজেশন দাও। তো দিদি একদম তার পছন্দ মতন আমার যেটা ঠিক আমাকে মানাবে সেইভাবে দিদি আমাকে ঠিক সাজিয়ে তোলেন। তো পুরোটাই আমি দিদির হাতে ছেড়ে দিই। তো দিদির সাথে এই সম্পর্কটা আমি যতদিন আমি মানে চাইবো, ভগবানের সাথে প্রার্থনা করব যে দিদির সাথে যেন সম্পর্কটা আমার এভাবেই থাকে। এবং
স্বর্ণালীর সাথে আমার অনেক দিনের পরিচিত। তো মানে দিদির দোকান মানে মানে আমার বাড়ির যে কোনো অনুষ্ঠান, দিদিকে একটাই ফোন করবো, দিদি তোমার ওই কালেকশনটা আমি রেখেছি, আমার জন্য রেখে দিবে। দিদি কোনো কথা না, কোনো কিছু না, ঠিক সে আমি এক মাস পরে যাই, 2 মাস পরে যাই, কিন্তু সেই জিনিসটা আমার জন্য দিদি রেখে দিবে। মানে এটা সচরাচর সব দোকানে বা বুটিকে করে না।
আবারও মহারাজের হাত থেকে এই তৃতীয় শংসাপত্র, সুদৃশ্য স্মারক, পুষ্পস্তবক আর তার সাথে উত্তরীয় পরিয়ে দেওয়া হচ্ছে। উত্তরীয় দর্শকের বিচারে তৃতীয় হয়েছেন দীপিকা দাস, স্বর্ণালীর সজ্জায় দীপিকা দাস।
সবাইকে। কি বলবো, এটার জন্য আমি একদমই প্রস্তুত না যে আমাকে কিছু বক্তব্য দিতে হবে। স্বর্ণালীদির ব্যাপারে এটাই বলবো যে আজ থেকে যখন 10 বছর আগে আমি লেক টাউনে এসেছিলাম বিয়ে করে, তখন শুধু আমি যাওয়ার সময় শুধু দেখতাম যে একটা কাচের দোকান, একটা কাচের ভেতরে এত সুন্দর সুন্দর কালেকশন রাখা থাকতো, কিন্তু কখনোই যে এই যে মানে ওই কালেকশন পরে আমি এত সুন্দর একটা তোমাদের সামনে প্রেজেন্ট হব, এটা আমি কখনোই ভাবিনি। তো আগামী দিনে স্বর্ণালীদির সাথে এই যে এখন যে রিলেশনটা, এই যে 10 বছরে ধীরে ধীরে যে কাস্টমার থেকে কখন যে বোন হয়ে উঠলাম, এটা আমি বুঝতেই পারিনি।